এটা সত্যি, যদি কোনো মহিলা কোনো পুরুষকে দিন রাত গভীরভাবে মনে করতে থাকেন, তবে সেই পুরুষের জীবনে উল্লেখযোগ্য কিছু পরিবর্তন আসে। এখন প্রশ্ন আসে, কেন কোনো মহিলার কথাই আমি বললাম? মহিলারা প্রকৃতির নিয়মে তাদের মন এমনভাবে তৈরি যে তাদের মধ্যে একটা আলাদাই নার্চারিং সাইড থাকে। মহিলারা যে কোনো জিনিসকে ইমোশনের বাঁধনে বা মায়ার বাঁধনে বেঁধে রাখতে ভালোবাসেন। তারা প্রথম থেকেই সমর্পণের ভঙ্গিতে থাকেন। এবার অনেকেই বলবেন, পুরুষদের কি ইমোশন নেই? তাদের কি কষ্ট হয় না? অবশ্যই হয়, কিন্তু পুরুষরা অনেক ক্ষেত্রে নিজের ইমোশনকে চাপতে চাপতে, সাপ্রেস করতে করতে সেটার তীব্রতাকে একসময় অনুভব করতে ভুলেই যান। এটাও অত্যন্ত যন্ত্রণাময়, পেনফুল একটা দিক। প্রত্যেকটি মানুষের মানুষ হিসেবে এবং প্রত্যেকটি প্রাণীরই উচিত নিজের হেলদি ইমোশনগুলোকে প্রাধান্য দেওয়া। আজকে কথা বলবো, যখন কোনো মহিলা আপনার কথা ভাবতে ভাবতে ঈশ্বরের সামনে কেঁদে ফেলছেন, তার প্রার্থনাতেও তিনি আপনার নাম নিচ্ছেন, আপনাকে চিন্তা করে তিনি ওপরওয়ালার সামনে চোখের জল ফেলছেন। এখন আর ওনার কাছে করবার মতন কিছুই নেই, শুধুমাত্র ঈশ্বর জানেন ওনার কষ্ট, আর উনিই জানেন। তবে আপনার জীবনে কী ধরনের পরিবর্তন আসতে শুরু করবে। আর এটাও বলবো, মেয়েদের মধ্যে এক ধরনের ম্যানিফেস্টেশন পাওয়ার থাকে। মেয়েরা মায়ের জাত। মায়েরা দেখবেন আমাদের জীবনে কোনো বিপদ আসছে, আমাদের প্রতি কোনো মানুষ ভালো নন, সেটা অত্যন্ত তাড়াতাড়ি আমাদের থেকেও অনেক আগে তারা বুঝে যান। মেয়েদের মধ্যে ষষ্ঠ ইন্দ্রিয়ের যে প্রভাব সেটা অনেক বেশি থাকে। তাদের ইনটিউশন পাওয়ারও অনেক অতিমাত্রায় সক্রিয় অবস্থায় থাকে। একটা মেয়ে হাজারটা চোখের দৃষ্টিকে আলাদা আলাদাভাবে চিনতে পারে, কিভাবে কোন মানুষটা তার দিকে তাকিয়ে আছে, তার মনের মধ্যে কি চলতে পারে, কে কোন নজরে তাকে দেখছে, সে এটা অনেক ভালোভাবে বুঝতেও পারে এবং সেখান থেকে প্রয়োজনে নিজেকে সাবধান করতেও পারে। নেক্সট আমি চলে আসি সবথেকে গুরুত্বপূর্ণ কথাটিতে। এখানে মহিলা বা পুরুষ আমি শুধুমাত্র শরীরের আকার অথবা বাহ্যিক গঠনের ভিত্তিতে বলছি না। যারা ইন এবং ইয়াং এই ফর্মুলাকে যারা বোঝেন, যারা নারী সত্তা এবং পুরুষ সত্তাকে চিনতে পারেন, তারা অবশ্যই বুঝতে পারবেন আমি এখানে কিসের কথা বলছি। ঠিকই ধরেছেন, আমাদের প্রত্যেকটি আত্মার মধ্যে যেরকম শক্তি এবং যে পুরুষ সত্তা, সেটা থাকে এবং সেটার সংমিশ্রণেই আমরা প্রত্যেকে, আমাদের প্রত্যেকের আত্মা গঠিত হয়, আমি সেই সত্তার কথাই বলছি। একটা থাকে নারী সত্তা অথবা শক্তি সত্তা এবং অপরটি থাকে পুরুষ। পুরুষ ও প্রকৃতির সংমিশ্রণেই এই ব্রহ্মাণ্ড চলছে, এই সৃষ্টি রচিত হচ্ছে। তাই যাদের মধ্যে নারী সত্তা বেশি পরিমাণে রয়েছে, তারা যখন কোনো ব্যক্তির প্রতি সমর্পণে আসেন, তারা যখন দিন রাত সেই ব্যক্তিকে প্রায় দেবতার আসনে বসিয়ে মনের মধ্যে পুজো করতে থাকেন, তখন পুরুষ সত্তাটি ঠিক কী অনুভব করে? সামনে থাকা মানুষটা যার মধ্যে পুরুষ সত্তা বেশি রয়েছে, যিনি ডিভাইন ম্যাসকুলিন, যারা টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন তারা বুঝতে পারবেন যে কিভাবে সেই সামনের ম্যাসকুলিন এনার্জিটি আপনার প্রতি প্রভাবিত হয়। প্রথম কথা, মেয়েরা কিন্তু যখন কারোর কথা ভাবে তখন সেই ব্যক্তির হিলিংয়ের প্রয়োজন আছে, এটা জানতে হবে। অর্থাৎ সেই ব্যক্তি হয়তো নিজেকে ভালোভাবে বুঝতে পারছেন না, ভালোভাবে চিনতে পারছেন না, তিনি এটা জানেন না যে তার সামনে কি আসছে, কে তার জন্য ভালো, তার ভীষণ ক্লিয়ার নয়। তার জন্যই মেয়েটি অত্যন্ত কষ্টে তার কথা ভাবছে এবং তাকে নিজের জীবনে ফিরে পাবার জন্য ঈশ্বরের কাছে সমর্পণ করছে। অ্যাকচুয়ালি এক্ষেত্রে এই মেয়েটি পুরুষ সত্তাটির, অর্থাৎ সামনের যে পুরুষটির, তার হিলিংটাই চাইছে। এই মেয়েটা হয়তো নিজের হিলিং করবে এবং নিজেকে সে উন্নত হিউম্যান বিইংয়ে পরিণত করবে এবং সামনের পুরুষ সত্তাটিকেও সে হিলিং করতে নিজের সাহায্য করবে। আমি আজকে এক পবিত্র বন্ধনের কথাই বলছি। এখানে আমি কে কাকে ঠকাচ্ছে, কে কাকে ছেড়ে দিয়ে থার্ড পার্টির কাছে গেছে, সেই প্রশ্নেই আমি যাব না। যখন দুজন মানুষের মধ্যে একটা আত্মিক কানেকশন তৈরি হয়ে যায়, তখন যখন যে নারী সত্তাটি সে যখন পুরুষ সত্তাটির কথা দিন রাত ভাবতে থাকেন, তখন পুরুষটি নিজের যে রাগ, নিজের যে মনের গভীরে লুকিয়ে থাকা ইমোশন, যেগুলোকে সে এতদিন ফেস করতে ভয় পাচ্ছিল, সেগুলোই তার সামনে আসতে শুরু করে এবং তখন সে মেয়েটির প্রতি অকারণেই রাগতে শুরু করে, সে খিটখিটে হতে শুরু করে। তার মনে হয় পৃথিবীতে সব কিছু ভালো, সবাই ভালো, শুধু এই মেয়েটিই ভালো নয়, এই মেয়েটির কাছেই আমার যাওয়া যাবে না। কেননা সেই মেয়েটি তখন তাকে মায়ার বাঁধনে বাঁধতে চাইছে। প্রকৃতির নিয়মে কোনো আত্মাই কারোর বাঁধনের মধ্যে ধরা দিতে চায় না, কিন্তু এখানে পুরুষ সত্তাটির আত্মাকে মহিলা সত্তার আত্মার কাছে ধরা দিতেই হবে। আপনারা দেখেছেন কি কীরকমভাবে মা কালীর পায়ের তলায় মহাকাল ধরা দিয়েছেন? এটার অর্থ কি? এটার অর্থ হলো যে কোনো পুরুষ শক্তিকে, যে কোনো পুরুষকে যেতে হবে শক্তির কাছে নিজেকে হিল করবার জন্য, নিজেকে সারিয়ে তুলবার জন্য, নিজের ভিশনকে ক্লিয়ার করবার জন্য।
শক্তি ছাড়া শিব সবের সমান, একথা মনে রাখবেন। তাই যদি আপনার জীবনে কোনো ডিভাইন ফেমিনিন থেকে থাকেন, তাকে ছাড়া আপনি ডিভাইন ম্যাসকুলিন কোনো কাজের নয়। মনে রাখবেন এই কথাটা। হয়তো শুনতে অনেকের খারাপ লাগতে পারে বা মনে হতে পারে যে আপনি তো আমাদেরকে সবসময় নিজেদেরকে ওপরে স্থান দিতে বলেন, কিন্তু আজকের আলোচনাটি সম্পূর্ণ ভিন্ন ধর্মী। আজকে আমি বলবো কীরকমভাবে আপনাদের এনার্জি একে অপরের ওপর ডিপেন্ডেড, কীরকমভাবে 3Dতে আপনারা আলাদা আলাদা থাকলেও 5Dতে আপনারা পবিত্র বন্ধনে বেঁধে রয়েছেন, আপনাদের মিলও সুনিশ্চিত। যেরকম দুটো রাস্তা আলাদা আলাদা চলতে চলতে শেষকালে এক জায়গায় গিয়ে মিলে যায় এবং সেখান থেকে আর কোথাও যাবার জায়গা থাকে না, আপনাদের জার্নিও কিন্তু ঠিক সেরকমই। আপনারা দুজনেই দুজনের কথা ভাবছেন, কেউ যখন ভালোবাসা দিয়ে ভাবছেন, অপরজন তখন রেগে রেগে ভাবছেন, অপরজন যখন আরেকজনকে কাছে পেতে চাইছেন, তখন আরেকজন যেন তার কাছ থেকে দূরে দূরে চলে যেতে চাইছেন। যখন নারী সত্তাটি সেই পুরুষ সত্তাটির কথা অতিরিক্ত পরিমাণে ভাবতে শুরু করে, আর পুরুষ সত্তাটি যখন তার কাছে ধরা দিতে চায় না, নারীটির কাছে যখন ধরা দিতে চায় না, তখন সেই পুরুষ সত্তার জীবনে নানান রকম বাধা বিঘ্ন আসতে শুরু করে। হয়তো সেই পুরুষ সত্তাটি অন্য কোনো নারীতে ঝুঁকেছেন, অন্য কোনো নারীর প্রতি তিনি কানেক্টেড ফিল করছেন, তখন সেই সম্পর্কের মাঝেও ঝামেলা আসতে শুরু করে। সেই পুরুষটির পরিবারেও ঝামেলা আসতে শুরু করে, তার কাজের জায়গাতেও নানান রকমের টেনশন ক্রিয়েট হয় এবং তখন পুরুষটির মনে হয় কিচ্ছু ভালো নয় এই পৃথিবীতে, আমি কি করব, আমি অন্ধকারে ডুবে যাচ্ছি। আর এরপরেই আসে সেই সময় যখন আস্তে আস্তে তার সেই মেয়েটার কথাও মনে পড়ে। তার মনে পড়ে যে এই মেয়েটাকে আমি একদিন ছেড়ে এসেছিলাম, হয়তো কিছু ভুল করেছি, হয়তো আরেকবার পুনর্বিবেচনা করা দরকার, রিকনসিডার করি। সে ফিরে আসতে শুরু করে আর এখান থেকেই তার হিলিংয়ের জার্নি শুরু হয়। আর তখন নারী সত্তাটি, নারী যিনি, যে মহিলা ভাবছেন ওই পুরুষটার কথা, তখন সে ওই পুরুষটার থেকে দূরে দূরে থাকতেই তার ইচ্ছা হয়। তিনি একরকম মুখ ফিরিয়ে নেন। তিনি ভাবেন যে এ তো আমায় ছেড়ে থার্ড পার্টির কাছে চলে গিয়েছিল, এ আমার জন্য কোনো কেয়ারই করে না, কেন আমি এর কাছে যাব? তখন ওই নারীটির মধ্যে ডিভাইন ফেমিনিন সত্তা জাগতে শুরু করে। যে ডিভাইন ফেমিনিন কারুর পরোয়া করে না, কারুর উপর নির্ভর করে না, নিজের মধ্যেই যে একটা পূর্ণতার রূপ, সে তখন এই রূপে ফিরে যায়।
আর যদি এই পুরুষটি নারীটিকে ঠকানোর মানসিকতা থেকে বিলং করে না, যখন কোনো নারী পুরোপুরি নিরুপায় হয়ে ঈশ্বরের সামনে চোখের জল ফেলছেন, কারোর কথা দিনরাত ভেবে তার হেলথ এফেক্ট হচ্ছে, মানসিক স্বাস্থ্য এফেক্ট হচ্ছে, সমস্ত কিছু ছেড়ে ভগবানেরও উপরে সেই নারী ওই পুরুষকে স্থান দিয়েছেন, তার কথা দিনরাত ভেবে চলেছেন, সমর্পণের ভঙ্গিতে রয়েছেন। আর পুরুষটি যখন নারীটির দিক থেকে এক নাগাড়ে মুখ ফিরিয়ে রয়েছেন, অন্য কোথাও চলে যেতে চাইছেন এবং ভাবছেন মেয়েটাকে আমি জীবনে রাখবই না এবং অন্য কোথাও যাই, অন্য কোথাও সুখী হই, একে তো জীবনে রেখে বেশি কিছু লাভ নেই, তখন সেই পুরুষটির জীবনে একাধারে বাধা বিঘ্ন এসে উপস্থিত হয়। সে বুঝতেই পারে না যে কেন তার সাথে এই ক্ষতিগুলো হচ্ছে, কেন এরকম হচ্ছে, সে কি করবে, কি তার দোষ, সে বুঝতেও পারে না। তাই আমার ভাইরা এবং বোনেরা প্রত্যেককেই বলি, কারোর চোখের জলের কখনো কারণ হবে না। কখনো এমন কোনো চেষ্টা করবেন না যাতে কেউ প্রার্থনায় বসে আপনার জন্য চোখের জল, দীর্ঘশ্বাস এই সমস্ত কিছু বের করে। যদি কেউ আপনার বিচার হোক বা আপনার প্রতি কোনো অভিশাপ নাও দেয় না, প্রার্থনার সময় আমরা যদি কারুর কারণে ঈশ্বরের সামনে চোখের জল ফেলি এবং আমাদের সেই সমর্পণের রূপ ওপরওয়ালার সামনে বেরিয়ে আসে, তার ফল কিন্তু মারাত্মক হয়। হয়তো সেই নারীটি আপনার ভালোই চায়, আপনার খারাপ চায় না, কিন্তু আপনার কারণে আজকে ঈশ্বরের সামনে তার চোখের জল ঝরছে। এর দাম কখনো বৃথা যাবে না। এই চোখের জলের দাম অমূল্য। যেভাবেই হোক না কেন এই দাম আপনাকে ভরতেই হবে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।